মেষ রাশি জাতক জাতিকাদের মধ্যে কনফিডেন্স লেভেল খুব হাই থাকে।
আচ্ছা, পরিচিত রাশিটা জানতে পারি তাহলে তার প্রকৃতিটা কিরকম হতে পারে, সেই মানুষটা কেমন হতে পারে?
এরকম এমন বা সেটার জন্য এরা তৈরি না, এরা তৈরি না কেরিয়ারের জন্য।
ওকে, বন্ধুরা, Astro Parlour ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সোমনাথ, আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, নতুন টপিক নিয়ে। আমার সাথে রয়েছেন, আপনারা আগেও দেখেছেন, অ্যাস্ট্রোলজার চয়ন চৌধুরী। উনি দুই পুরুষ ধরে এই প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন এবং নিজে প্র্যাকটিস করছেন 18 বছর ধরে। অতএব বুঝতেই পারছেন ওনার অভিজ্ঞতা এবং ওনার যে অভ্যাসের সময়সীমা, ছোটবেলা থেকে এর সাথে যুক্ত থাকা এবং সবকিছুই। তো আজকে ওনার থেকে জেনে নেব এই যে 12টা রাশি, আমরা যদি ধরুন কারোর কোনো বন্ধু বা কারোর কোনো পরিচিত রাশিটা জানতে পারি তাহলে তার প্রকৃতিটা কিরকম হতে পারে, সেই মানুষটা কেমন হতে পারে সেটা জেনে নিই। আচ্ছা দাদা, এই যে প্রথমত স্বাগত নতুন একটা ভিডিওতে। তো এই যে বিভিন্ন রাশি রয়েছে, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, বাকি যে 12টা রাশি রয়েছে, এই রাশির জাতক জাতিকারা কেমন প্রকৃতির হয়ে থাকে বা তাদেরকে যদি দেখে বা রাশিটা জানতে পারে তাহলে তাদের সম্পর্কে কি কোনো আইডিয়া করা যেতে পারে যে তারা কেমন প্রকৃতির হয়ে থাকে?
দেখুন, রাশি অনুসারে একটা প্রভাব তো থাকে, তবে আমি আবারও বলি যে কোনো কিছুর ক্ষেত্রে কোনো একটা স্পেসিফিক রাশি বা নক্ষত্র এই অনুযায়ী তার পুরো ক্যারেক্টারিস্টিক হয়।
আচ্ছা আচ্ছা
পুরো ক্যারেক্টারিস্টিক্স, তার পুরো, তার যে আচার, তার যে ব্যবহার, তার যে অভ্যাস, তার যে গুণ, সেগুলো সবকিছু ওভারঅল তার চার্ট দেখে আসে।
আচ্ছা
রাশি অনুযায়ী যদি 12টা রাশির তুমি গতি প্রকৃতি, তাদের যে বৈশিষ্ট্য এগুলো জানতে চাও তো টাইম লাগবে,
আচ্ছা, আমরা কি তাহলে এটাকে 12টা পার্টে 12টা রাশি 12টা পার্টে 12টা ভাগে করতে পারি?
এটা ভালো হয়, ডেফিনেটলি ভালো হয়।
তাহলে আজকে প্রথম রাশি দিয়ে শুরু করা যাচ্ছে, মেষ রাশি।
মেষ রাশি, মেষ রাশি সর্বপ্রথম রাশি। মেষ রাশি অগ্নি রাশি, চর রাশি, অধিপতি হচ্ছে মঙ্গল, ঠিক আছে। মেষ রাশির বেসিক যে ক্যারেক্টারিস্টিক্স, বেসিক ক্যারেক্টারিস্টিক বলতে গেলে আমরা যেরকম ছোটবেলাতে এ ফর অ্যাপেল পড়তাম, এ ফর অ্যাপেল ওটা আমাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। এ ফর বড় হয়ে জানতে পেরেছি যে এ ফর অ্যাপেল কেন আর অনেক কিছু হয় আরো অনেক কিছু, কিন্তু ওটাতে স্টার্ট ওই ওরকম astrology তেও ওরকম স্টার্ট করার জন্য প্রত্যেকটা রাশি বা নক্ষত্র একটা ক্যারেক্টারিস্টিক বলে দেয়।
আচ্ছা
মেষ রাশি জাতক জাতিকাদের মধ্যে কনফিডেন্স লেভেল খুব হাই থাকে, এরা খুব এনার্জেটিক হয়।
আচ্ছা
এদের মধ্যে এরা কর্মক্ষেত্রে খুব ডিসিপ্লিন হয়।
আচ্ছা
কর্মক্ষেত্রে ও একদম একটা হয়তো 8টায় ঢোকার কথা 8টায় ঢোকে, কিন্তু পার্সোনাল ক্ষেত্রে এরা কিন্তু খুব ডিলে করে, কথার দাম রাখতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো পার্সোনাল তো কোনো ব্যাপারে কারোর সাথে হয়তো প্রেমিকার সাথে মিট করতে গেলে সেক্ষেত্রে, বা প্রেমিকের সাথে মিট করতে গেলে সেক্ষেত্রে টাইমের কোনো ঠিক ঠিকানা থাকে না।
আচ্ছা আচ্ছা
কিন্তু প্রফেশনাল ক্ষেত্রে এরা খুব প্রফেশনাল হয় এবং এরা খুব ডিসিপ্লিন, ঠিক আছে, এটা একটা ভালো জিনিস থাকে।
আচ্ছা
এদের চেহারার মধ্যে শার্পনেস থাকে অন্তত। এবার যদি লগ্ন আলাদা হয় তো আলাদা ব্যাপার, বাট অ্যাটলিস্ট চোখ মুখের মধ্যে একটা শার্পনেস থাকে, অ্যাট্রাকটিভ নেচারের হবে এবং এদের মধ্যে এরা কাজ করতে ভালোবাসে, ঠিক আছে।
আচ্ছা।
আর সেকেন্ডলি এদের মধ্যে সিকিউরিটি গার্ড থেকে শুরু করে ডিফেন্স থেকে শুরু করে এই এমন কোনো কাজ যেটার মধ্যে কোনো প্রোটেকশন বা সিকিউরিটি এগুলো যুক্ত আছে, এগুলো তাদের জন্য ডিফেন্স হতে পারে, আর্মি হতে পারে, বিএসএফ হতে পারে, ঠিক আছে, পুলিশ হতে পারে, এগুলো একটা কানেকশন এদের মধ্যে থাকে।
ডিফেন্স, ডিফেন্স, পুলিশ।
বা যদি এগুলো না থাকে স্পোর্টস এর, যেগুলো ফিজিক্যাল স্পোর্টস, মানে স্পোর্টস মানে ফুটবল, ঠিক আছে, ক্রিকেট হতে পারে, ক্রিকেটের অনেক বড় বড় স্টার তাদের,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আউটডোর গেমস স্পেশাল।
ক্রিকেটে, হ্যাঁ ক্রিকেটে অনেক বড় বড় স্টার তাদের। মঙ্গল ভালো, বুধ ভালো, মঙ্গল খুব ভালো হতে হবে।
আচ্ছা
বিরাট কোহলিকে দেখলেই বোঝা যায় বুধের জাতক, বুধ মঙ্গলের যে কম্বিনেশন দেখলে বোঝা যায় বিরাট কোহলি।
আচ্ছা আচ্ছা
পাশাপাশি অনেক প্ল্যানিং থাকতে পারে, বাট এটা তোমাকে তুলবে, ঠিক আছে। তো এটা থাকে। এছাড়া যে কোনো ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি এদের জন্য ভালো হয়। এছাড়া তুমি ধরে নাও ড্রাই ফ্রুট এদের জন্য ভালো হয়, শুকনো খাবার, শুকনো খাবারের ব্যবসা করতে চায়, শুকনো।
আচ্ছা। মানে এরা কি ব্যবসার দিকে এদের যাওয়া ভালো হবে না চাকরির দিকে?
চাকরির দিকটা বেশি ভালো এদের জন্য, চাকরির দিকটা বেশি।
চাকরির দিকে। এরা বন্ধু হিসেবে কিরকম হয়ে থাকে?
বন্ধু হিসাবে এরা তোমার সাথে থাকে, এরা এমনিতেই ভালো, কিন্তু যদি তোমার সাথে থাকে সবসময় খালি বলবে এরকম কাজের খবর পেলি, থাকে না কিছু বন্ধু, অমুক জানা ইন্টারভিউ দিলাম তুই দিয়ে আয়, বা তুই ওই কর্মখালীতে দেখেছিস, কর্মখালী আমাদের সময় তো কর্মখালী ছিল, এখন তো হাজার একটা বেরিয়ে গেছে, তো ওইখানে ওই জবটা অ্যাপ্লাই কর, আমি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এদের সাথে থাকলে তুমি যদি এদের এনার্জিকে নিতে পারো, এদের এনার্জিকে নিতে পারো, তোমার ভালো হবে।
কেরিয়ার ওরিয়েন্টেড। আচ্ছা আচ্ছা
এদের এনার্জি, এটা খুব এনার্জেটিক, সবসময় এদের কেরিয়ার নিয়ে ভাবে, ঠিক আছে, কেরিয়ার বা কিছু করবে, কিছু করতে চায় না, ঠিক আছে, মানে ওই দিক থেকে ভালো।
আচ্ছা আচ্ছা
কিন্তু তুমি যদি মনে করো এখন দুই বন্ধু মিলে গিয়ে একেবারে বারে বসে আনন্দ ফুর্তি করবে, তা সেটাও করে, করে না এমন না, সেটার জন্য এরা তৈরি না, এরা তৈরি না কেরিয়ারের জন্য, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা
ম্যারিটাল লাইফ যদি বলো খুব একটা খারাপ হয় না, ম্যারিটাল লাইফ খুব একটা খারাপ নয়।
আচ্ছা। ম্যারিটাল লাইফে আছি, তার আগে যদি জিনিস জিজ্ঞেস করি, এরা প্রেমিক বা প্রেমিকা হিসেবে কেমন হয়ে থাকে?
দেখো এমনিতে ভালো, তবে এদের মধ্যে একটা ইগো থাকে, এদের মধ্যে একটা ইগো থাকে, ইগো ক্ল্যাশ, বাদ বাকি খারাপ না,
আচ্ছা, আর ম্যারিটাল লাইফ
ভালো রাখলে ভালো। যদি সেরকম মারাত্মক চার্টে খুব মারাত্মক নেগেটিভ কোনো যোগ না থাকে তাহলে মোটামুটি মেষ রাশির ক্ষেত্রে ম্যারিটাল লাইফ ভালোই হয়।
তাহলে দর্শক বন্ধুরা, আমরা জানতে পারলাম যে মেষ রাশির জাতক জাতিকারা কেমন হয়ে থাকেন এবং তাদের ক্যারেক্টারিস্টিক কেমন হয়ে থাকে, বন্ধু হিসেবে তারা কেমন, প্রেমিক বা প্রেমিকা হিসেবে কেমন এবং ম্যারিটাল লাইফ কেমন হয়ে থাকে। আমরা নেক্সট ভিডিওতে, একটা ভিডিওতে যদি 12টা রাশি আমরা ডিসকাস করি অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে, তো আমরা 12টা রাশির জন্য 12টা আলাদা আলাদা ছোট ছোট ভিডিও নিয়ে আসছি, যাতে আপনার যে রাশি আপনি পার্টিকুলার সেই রাশির জন্য ভিডিওটা ওপেন করে দেখতে পারেন এবং আপনি আপনার ইনফরমেশনটুকু পেয়ে যান, আপনার সময় বাঁচে এবং আপনার সুবিধা হয়। আপনার যদি আপনার এই রাশি সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে বা আপনার কোনো পরিচিত কারোর যদি এই রাশি হয়ে থাকে, তাহলে অবশ্যই তার সাথে ভিডিওটি শেয়ার করুন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে বেল আইকন অন করে অল নোটিফিকেশন অ্যালাউ করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী রাশি নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।